হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম বাজরিগার পাখির ভিডিও নিয়ে। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব বন্ধুরা, তোমরাই আমাকে যে কমেন্ট করেছো সে বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। এখানে নূর মাস্টার ফার্মিং অর্থাৎ নূর ভাই আমাকে কমেন্ট করেছে যে হ্যালো বড় ভাই, আমার এক জোড়া পাখির ডিম দিচ্ছে না, কি করণীয়, যদি একটু পরামর্শ দিতেন। অবশ্যই নূর ভাই, আমি এই বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আমরা যারা নতুন পাখি পুষছি তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। তাহলে আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের কি কারণে পাখিরা ডিম পাচ্ছে না এবং পাখির কোন প্রবলেম হলে তারা জোর নিচ্ছে না। এই বিষয়গুলো কিন্তু আমি এই ভিডিওটা আলোচনা করব, তাই অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আমি যে বিষয়টা প্রথমে বলবো যে আমাদের পাখিদের জোর দেওয়ার জন্য প্রথমত একটা ছেলে এবং একটা মেয়ে পাখির প্রয়োজন। এবং ছেলে এবং মেয়ে পাখি চিনবেন কিভাবে, এই সমস্ত বিষয় সম্পর্কে কিন্তু আমার ভিডিও দেওয়া আছে। আমার ইউটিউব চ্যানেলে যান, ভিডিও লিস্টে গিয়ে দেখুন যে ছেলে এবং মেয়ে পাখি কীভাবে চিনবে খুব সহজে। দেখুন, তবু আমি এই ভিডিওটা কিছুটা হলেও বলে রাখছি। একটা ছেলে পাখি এবং একটা মেয়ে পাখি বুঝবেন তাদের নাকের কাছটা দেখে, এবং তাদের বয়স নির্ধারণ করা হয় ওই নাকের কাছটা দেখে এবং গঠন দেখে এবং হাবভাব ভঙ্গি দেখে কিন্তু আমরা চিনতে পারি যে পাখিটা বয়স কত এবং মেল এবং ফিমেল। ছেলে পাখিদের ক্ষেত্রে বাজিগর সবসময় নাকের কাছটা নীল হবে এবং মেয়েদের ক্ষেত্রে সাদা হবে। যত বয়স হবে কিন্তু ডিপ নীল হবে এবং ছেলেদের জন্য, আর মেয়েদের জন্য কিন্তু ফ্যাকাশে প্রথমে সাদা হবে, তারপর ফ্যাকাশে সাদা হয়ে যাবে আস্তে আস্তে। এই বিষয়টা কিন্তু আমাদের মাথায় লক্ষ্য রাখতে হবে। আর এই গেল প্রথমত কারণ, ছেলে এবং মেয়ে আমরা নির্ধারণ করে নিলাম। এবার দ্বিতীয় যে পয়েন্টটা বলবো বন্ধুরা, সে পয়েন্টটা হলো, দেখুন, আমরা যদি বারে বারে পাখিদেরকে দেখতে থাকি, অর্থাৎ আমরা যে ভালোবেসে যে একজোড়া পাখি এনেছি তাকে যদি আমরা সবসময় দেখতে থাকি যে কি করছে না করছে, সেক্ষেত্রেও কিন্তু এই প্রবলেমটা হবে। ওরা কিন্তু নিজেদের মধ্যে বন্ডিং করতে পারবে না, অর্থাৎ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে পারবে না। আপনারা যদি বারে বারে পাখিগুলোকে দেখেন এবং বাচ্চারা এসে যদি সে পাখিগুলো ডিস্টার্ব করে, অথবা যদি সেই পাখির ঘরে ইঁদুর এবং টিকটিকি থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যা হতে পারে। ওরা নিজেদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়তে পারবে না, কারণ সেই টিকটিকি এবং ইঁদুরের ভয়ে ওরা ভীতগ্রস্ত হয়ে থাকবে। এবং এছাড়াও যে বাচ্চা কাচ্চারা যদি বারে বারে ওদের কাছে দেখে, খাঁচাতে হাত দেয় এবং লাঠি নিয়ে খোঁচায় বা কোনো কিছু করে, এই সমস্ত কারণে কিন্তু পাখিরা ভয় পায়। তার কারণে কিন্তু তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে না। এছাড়াও আরেকটা যে স্বাভাবিক কারণে যেটা হয় না, সেটা হলো যদি মেল থেকে ফিমেল বড় হয়, সেক্ষেত্রেও কিন্তু তারা জোর নেবে না। অর্থাৎ ছেলের পাখিটার থেকে যদি মেয়ে পাখিটা বড় হয়, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যা হতে পারে।
আর একটা তৃতীয় পয়েন্ট যেটা বলবো বন্ধুরা, সে পয়েন্টটি হলো বন্ধুরা, আমরা যে পাখিটাকে পুষছি সেই পাখিটার ঘরটাকে কিন্তু একটা নির্দিষ্ট জায়গাতে রাখতে হবে, অর্থাৎ ওদের জন্য একটা ভালো পরিবেশ দিতে হবে, যাতে আমরা ওই সেফলিভাবে সেই জায়গাটায় ওরা বসবাস করতে পারে। এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। এবং যদি আপনারা ঘর এবং বাহির করেন, অর্থাৎ দিনের বেলায় আপনারা বাহিরে খাঁচা রাখছেন এবং রাতের বেলা আবার সেটা ঘরে তুলছেন, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হতে পারে। তাই অবশ্যই আমার প্রিয় বন্ধুরা, যারা যারা নতুন পাখি পুষছো, যাদের এই সমস্যাটা হচ্ছে যে পাখিদের জোর কেন নিচ্ছে না, তারা এই আমার যে বিষয়গুলো আমি আলোচনা করলাম, দেখুন এই বিষয়গুলোর মধ্যে কিন্তু আপনার সমস্যাগুলো হচ্ছে, যার কারণে কিন্তু এটা কিন্তু ওরা জোর নিচ্ছে না। তাহলে অবশ্যই আমার প্রিয় বন্ধুরা, এই পাখিগুলো যাতে ভালো থাকে তার জন্য কিন্তু ওদের সেফলি জায়গা দিন, ওদের যাতে ওরা নিজেদের পরিবেশ গড়ে তুলতে পারে নিজেদের খাঁচার ভিতরে, আর যাতে মানুষের যাতায়াত কম থাকে সেই দিকে লক্ষ্য রাখবেন। এবং দিনের বেলা ঘর এবং বাহির করবেন না, ওরা কিন্তু তাদের সেক্ষেত্রেও কিন্তু প্রবলেম হতে পারে। এবং বাচ্চারা যারা ছোটো ছোটো বাচ্চারা যাতে পাখিদের কাছে খাঁচায় এসে দেখে ডিস্টার্ব করে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। আর একটা দিক লক্ষ্য রাখতে হবে বন্ধুরা, যে আমরা এদেরকে সঠিক পরিমাণে খাবার দিচ্ছি কিনা এবং সঠিক মাত্রায় এরা ক্যালসিয়াম ভিটামিন পাচ্ছে কিনা না, এই ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হতে পারে। আর যে পয়েন্টটা আমি বন্ধুরা ফার্স্টেই বলেছি, ছেলে এবং মেয়ে পাখি কিন্তু সম্পূর্ণভাবে আপনাদেরকে নির্ধারণ করতে হবে। কোনো কারণেই কিন্তু ছেলে ছেলে পাখিদের জোর নেবে না বা মেয়ে মেয়ে পাখিদের জোর নেবে না। তাহলে আমার প্রিয় বন্ধুরা, আমি কিন্তু সমস্ত বিষয়টা আলোচনা করেছি এই ভিডিওতে। অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আমাদের প্রবলেমটা কোথায় এবং পাখিদের ভিতরে যে প্রবলেমটা, অবশ্যই কিন্তু এই ভিডিওতে আমি খোলাসা করলাম। তাহলে আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকো এবং ভালো থাকো।